এটা হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি পার্ক। লাইব্রেরির সামনেই অল্প একটু জায়গা আছে এরকম বসার সুন্দর জায়গা। বাচ্চারাও খেলাধুলা করতে পারে, আবার ছুটির দিনগুলোতে মানুষ এসে এখানে বসে, পিকনিকের মতো অনেকটা ওরকম। তো আমরা গিয়েছিলাম গতকালকে, গিয়ে কিছুক্ষণ বসলাম, খাওয়া দাওয়া করলাম, বাচ্চারা কিছুক্ষণ খেললো। এই জায়গায় ঘুরতে সায়ান সেজা দুজনেই পছন্দ করে, গেলে খেলা যায়। ঘাসের উপর খালি পায়ে ওরা হাঁটে কিছুক্ষণ, বল নিয়ে যায়, বল নিয়ে খেলে। তো এখানে দেখতেই পাচ্ছেন সায়ান, সায়ানের বাবা, সেজা, ওরা বল নিয়ে খেলতেছে। আমার সেজা এখনও হাঁটা শিখেনি, ও আস্তে আস্তে হাঁটার চেষ্টা করতেছে, অল্প অল্প করে হাঁটতেছে, এখনও ভালোভাবে হাঁটা পারে না, পড়ে যায়। আলহামদুলিল্লাহ ও খুব তাড়াতাড়ি হাঁটা শিখছে। বাসায় তো অত বেশি জায়গা পায় না, তো বাইরে যখন যায় খোলামেলা জায়গা, তখন ও নিজের মন মতো হাঁটে, পড়ে যায় ঘন ঘন, তারপরে মন মতো হাঁটে, পড়ে গেলে আবার উঠে। এখানে একটা বাবুকে দেখলো, আর আরেকটা ফ্যামিলি পাশেই ছিল বসা, ওদের বাবুটা একটা গাড়ি নিয়ে আসতেছিল, ওর সাথে কি যেন কথা বলতেছিল। আর আমি একটু ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল। ঘাসগুলো খুব ঠান্ডা, পানি দেওয়া হয়েছিল গাছে, সেজন্য ঘাসেও পানি ছিল। আর এই ঘাসগুলো এত সুন্দর যে কোনো কিছু, কোনো মাদুর, কোনো কিছু লাগে না, এমনি ঘাসে বসা যায়, তারপর খালি পায়ে হাঁটা যায় ইজিলি। তো ওরা যাওয়ার পরই জুতা খুলে ফেললো, জুতা খুলে হাঁটাহাঁটি করলো, অনেক খেলাধুলা করলো। খেলাধুলা করার পর আমরা কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, সন্ধ্যার নাস্তা। তো খাবারগুলো খাওয়ার পর সেই যে আরও কিছুক্ষণ হাঁটলো সেখানে।